আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রকৃতি মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। মনুষ্য বসবাসের উপযোগী করেই প্রকৃতিকে সাজানো হয়েছে। প্রকৃতি মহান আল্লাহ কর্তৃক সৃষ্ট, তিনি কর্তৃক পরিচালিত ও নিয়ন্ত্রিত। মাঝে মধ্যে প্রকৃতি বিরূপ রূপ ধারণ করে, যাকে আমরা প্রাকৃতিক দুর্যোগ বলে অভিহিত করে থাকি। যেমন ঘূর্ণিঝড়, কালবৈশাখী, শিলাবৃষ্টি, অনাবৃষ্টি, জলোচ্ছ্বাস। দুর্যোগে বিচলিত না হয়ে ধৈর্য ধারণ করা। মহান আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু বিপদ আপদ ও বালা মুসিবত দিয়ে মানুষকে সতর্ক করেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জান, মাল ও ফসল ফলাদির ক্ষতির মাধ্যমে। আর হে রাসূল, আপনি তাদেরকে সুসংবাদ দিন যারা নিজেদের বিপদ মুসিবতের সময় বলে, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয় আমরা আল্লাহর দিকেই প্রত্যাবর্তনকারী। তাদের উপরেই রয়েছে তাদের মহান রবের পক্ষ থেকে মাগফিরাত ও রহমত, এবং তারাই হিদায়াত প্রাপ্ত। দুর্যোগের সময় করণীয় সুন্নত আমল। প্রাকৃতিক দুর্যোগের সময় কিছু সুন্নাত আমল করার মাধ্যমে ক্ষয়ক্ষতি থেকে বাঁচার সুযোগ রয়েছে। হাদিস শরীফে আছে, যখন কোথাও ভূমিকম্প সংঘটিত হয় অথবা সূর্যগ্রহণ হয়, ঝোড়ো বাতাস বা বন্যা হয়, তখন সবার উচিত মহান আল্লাহর কাছে তাওবা করা, তার কাছে নিরাপত্তার জন্য দোয়া করা, মহান আল্লাহকে স্মরণ করা এবং ক্ষমা প্রার্থনা করা। এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়ে বলেছেন, দ্রুততার সঙ্গে মহান আল্লাহর জিকির করো, তার নিকট তাওবা করো। আল্লাহর জিকিরের সর্বোত্তম উপায় হচ্ছে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত বা দোয়া দুরূদ পাঠ করা। দুর্যোগের সময় জিকিরের আরও উপায় হতে পারে ইস্তিগফার, তাসবিহ পাঠ করা, কোরআন তেলাওয়াত করা ইত্যাদি। হাদিস শরীফে বর্ণিত আছে, প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যেতেন এবং নামাজে মশগুল হতেন। সাহাবীদের জীবনে আমরা দেখি বিপদ মুসিবতে তারা নামাজে দাঁড়াতেন ও ধৈর্য ধারণ করতেন।
ঝড় তুফানের প্রাদুর্ভাব ঘটলে তাকবীর পাঠ করা। তাকবীর হচ্ছে আল্লাহু আকবার এবং আজান দেওয়া সুন্নাত। প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার উপায়। আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। তিনি অযথা কাউকে শাস্তি দিতে চান না। প্রাকৃতিক দুর্যোগের কারণ হলো আল্লাহ তাআলার অসন্তুষ্টি। আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে বাঁচার জন্য আমল পরিশুদ্ধ করতে হবে। যে আমলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন সে আমল বেশি বেশি করতে হবে। নামাজ, কোরআন তেলাওয়াত, দান সদকা ইত্যাদি ভালো কাজের মাধ্যমে আল্লাহর রেজামন্দি অর্জন করতে হবে। হাদিস শরীফে বর্ণিত আছে, সাদকা হলো আল্লাহর অসন্তুষ্টিকে নিভিয়ে দেয় এবং অপমৃত্যু রোধ করে। ভারী বর্ষণ ও অতিবৃষ্টির সময় পড়ার সুন্নাত দোয়া। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক বৃষ্টি ও ভারী বর্ষণের সময় এই দোয়া পড়তেন, হে আল্লাহ, এই ঝড় তুফান ও ভারী বর্ষণ আমাদের আশপাশ থেকে সরিয়ে নিন। দয়া করে আমাদের উপর ঝড় তুফান ও ভারী বর্ষণ দেবেন না। হে আল্লাহ, এই ভারী বর্ষণ দিন টিলা পর্বতে, উঁচু ভূমিতে, উপত্যকায়, বনভূমি ও চারণভূমিতে। ঝড় তুফানের সময় পড়া সুন্নাত দোয়া। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝড় তুফানের সময়ের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেতে এই দোয়া পড়তেন, হে আল্লাহ, আমি আপনার নিকট প্রার্থনা করি এই ঝড়ের কল্যাণ, এর মধ্যস্থিত কল্যাণ, এর সঙ্গে প্রেরিত কল্যাণ। আমি আপনার নিকট পানাহ চাই এই ঝড়ের অনিষ্ট থেকে, এর মধ্যস্থিত অনিষ্ট থেকে, এর সঙ্গে প্রেরিত অনিষ্ট থেকে। বজ্রপাত, ঝড় তুফান ও প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার বিশেষ দোয়া। প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহ করুণ এক রূপ হল বজ্রপাত, যা মহান আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিমত্তা ও ক্রোধের বহির্প্রকাশ। এ সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি ওয়ায়ুরসিলুস সাওয়াইকা ফায়ুসিবু বিহা মান ইয়াশাউ ওয়া হুম ইউজাদিলুনা ফিল্লাহ। বজ্রধ্বনি তার প্রশংসা, মহিমা ও পবিত্রতা ঘোষণা করে। ফেরেশতাগণও তাকে ভয় করে। তিনি বজ্রপাত ঘটান এবং যাকে ইচ্ছা তা দ্বারা তাকে আঘাত করেন। আর তারা আল্লাহ সম্পর্কে বিতণ্ডা করে, অথচ তিনি মহাশক্তিশালী। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বজ্রপাত ও বিজলি চমকানোর সময় এর ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন, হে আল্লাহ, গজব দিয়ে আমাদেরকে নিঃশেষ করে দিবেন না, আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করবেন না, এর পূর্বেই আমাদেরকে ক্ষমা করে দিন।
মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করুন, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করুন।